Hello friends, welcome to Anita kitchen. আজকে নিরামিষ এক দারুণ স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা গরম ভাত, রুটি বা পরোটার সাথে অসাধারণ লাগে খেতে। একবার অবশ্যই এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। আর বেশি কথা না বাড়িয়ে এবার এটি কিভাবে বানিয়ে নিচ্ছি চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি পালং শাক নিয়েছি, আর পালং শাকটাকে এইভাবেই ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। তারপর শাকটাকে জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার নিয়ে নিচ্ছি এখানে ক্যাপসিকাম। ক্যাপসিকামটাকে আমি খুব ছোট্ট ছোট্ট কিউব আকারে কেটে নিচ্ছি। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে এভাবেই থাকার জন্য। এবার এখানে অল্প পরিমাণে গাজর নিয়েছি, সেটাকেও আমি ছোট ছোট কিউব আকারে কেটে নিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি, তাতে হাফ বাটি পরিমাণ মুগ ডাল দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়াম রেখেছি। শুকনো মুগ ডালটা হালকা ভেজে নেব যতক্ষণ না মুগ ডাল থেকে একটা ভালো গন্ধ বেরিয়ে আসছে বা মুগ ডালের দানাগুলো হালকা লাল বর্ণ চলে আসছে। এবার ডালটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর প্রেশার কুকারে ডালটাকে সেদ্ধ করে নেব। এক বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ। এভাবে ডাল ভেজে তারপর রান্না করলে মুগ ডাল রান্না করার পর যে স্লিপি ভাবটা থাকে সেটা আর থাকে না। এবার দুটো সিটি পড়া অবধি অপেক্ষা করছি। দুটো সিটি পড়ে গিয়েছে। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি আর এক চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে ঘিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে আর আগে থেকে কুড়ে রাখা আদা এক চামচ আর একটি কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। আদাটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি আর গাজর কুচি। তারপর এগুলোকে হালকা ভেজে নেব। একাদশীর দিনে রুটি পরোটা কোনোটাই না খেতে ইচ্ছে হলে এই পদ্ধতিতে এই পালং শাকের রেসিপিটি একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হাফ চামচ পরিমাণ ধনে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পালং শাক। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ততক্ষণে এগুলো একদম সেদ্ধ হয়ে যাবে। এগুলো সেদ্ধও হয়ে গিয়েছে আর খুব ভালোভাবে কষা হয়ে গিয়েছে। বন্ধুরা, নিরামিষের দিন হোক বা এমনি দিন হোক, একবার এই পদ্ধতিতে এই রেসিপিটি বানিয়ে দেখুন, এতটা খেতে ভালো লাগে বারবারই বানিয়ে নিতে ইচ্ছে করবে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা ডাল আর তার সাথে 1 কাপ পরিমাণ জল মিশিয়ে দিয়ে দিলাম। তারপর এটাকে মিডিয়াম ফ্লেমে 5 মিনিটের জন্য ফুটিয়ে নিচ্ছি। তারপর ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে খুব ভালোভাবে মিশিয়ে পরিবেশন করুন গরম গরম ভাত বা রুটি বা পরোটার সাথে, খেতে অসাধারণ লাগে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। See you with another video.